Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ সকাল সকাল সাজুগুজু করতে ব্যস্ত হয়ে পড়েছি। দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই কোথাও যাচ্ছি একটা। হ্যাঁ, অবশ্যই আমরা কোথাও যাচ্ছি। আমি, আমার মেয়ে, আমার শ্বশুরমশাই, শাশুড়ি সবাই মিলে একটা জায়গায় যাচ্ছি। তো চলো তোমাদের দেখাই আমরা কোথায় যাচ্ছি, তোমরা সাথে থাকো, দেখতে পাবে তোমরা।
সাবধানে করে চুল খোলাই রেখে চলো, চুল খোলা রেখে চলো।
বাবা, তাহলে গাড়িতে তো সব বন্ধ।
পাঁচ মিনিট ওয়েট করেন।
তুমি যা নিচে যা।
হ্যাঁ।
দেখো আমি একদম রেডি হয়ে গেছি। আমি এবার নিচে যাব, টোটো চলে এসছে, তাড়া দিচ্ছে।
হয়েছে।
কত কাজ হয়েছে।
সরকার কত ভাবে মানুষকে দিচ্ছে,
দিচ্ছে, হ্যাঁ।
এরা সব বসে থেকে টাকা।
তাও বলছে দোষ, তাও একটু দোষ হয়েছে। কালকেই বলছে আপনার ওই কি বলে দিলীপ ঘোষ।
আর ওই এই কলেজের রাস্তা, এই রাস্তাটা কলেজ যাওয়া হবে।
এইটা কলেজের এদিকে চলে এসো। এই হ্যাঁ, ও একা একা, ওকে পাতা দাও, এইখানটা দিয়ে বসিয়ে দাও না।
মাসে লাখ টাকা দু হাতে করে খরচা করতে হবে। কেউ চাইছে এইরকম মানে ছোট একদম পাগল।
এই দেখো, এই বাচ্চাটার অনুষ্ঠানে আমরা আজ গিয়েছিলাম। এটা হলো আমার শ্বশুরমশাইয়ের মামাতো ভাইয়ের ছেলে। ওর আজকে অনুষ্ঠান ছিল। অনুষ্ঠান বলতে মুখে ক্ষীর ছিল না, আবার আকিকাও ছিল না। মুখে মুখে ক্ষীর গত শুক্রবার শেষ হয়ে গেছে। তো আজকে জাস্ট অনুষ্ঠানটা করলো, একসাথে করলে হয়তো অনেক ভিড় বেশি হয়ে যাবে, ওই জন্য আজকে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করেছিল। তো আমরা এবার দুপুরের খাবার খেতে বসে গেছি। আমরা এবার ভাত খাবো, ভাত খেয়েই বেরিয়ে যাব। তো আমাদের ভাত খাওয়া হয়ে গেছে, ছবি আমি তুলতে পারিনি, ভিড় খুব প্রচণ্ড পরিমাণে ছিল। আর আমরা ওখান থেকে বেরিয়েও গেছি। আমার মেয়েকে একটা আইসক্রিম কিনে দিলাম। ও বলছিল আমি ওখানে গিয়ে আইসক্রিম খাবো। ওর একটা আনন্দের বা খুশির জিনিস হলো অনুষ্ঠান বাড়িতে খেতে যাচ্ছে মানে তাকে আইসক্রিম দিতেই হবে। আইসক্রিম দিলেই ওর ব্যাস, আর কিছু চায় না। কিন্তু আইসক্রিম তো ছিল না, তাই আমি আবার কিনে দিলাম। ও ভীষণ খুশি, ওই আইসক্রিম খেতে খেতেই চলে আসবে দেখছি এবার। আসার পথে আব্বার স্কুলে একবার ঢুকেছিলাম। আব্বা বললো যে বৃষ্টিকে একবার স্কুলটা দেখাবে, চলো তোমরাও সবাই দেখে নেবে, কোনোদিন তো দেখোনি। তাই আমরা সবাই নামলাম স্কুলটা দেখার জন্য। আব্বা ওই হাত বাড়িয়ে দেখিয়ে দিচ্ছে যে ওই সামনের ঘরটাতে ওখানে মিড ডে মিলের রান্না হয়, সব আর কি বলে বলে দিচ্ছে কোথায় কি হয় কোথায় কি থাকে। তো এটাই হলো আব্বার স্কুল। তো চলো তোমরা সবাই দেখে নাও আমার সাথে সাথে।
ক্লাস হয়, সব ক্লাসরুম ফাইভ সিক্স সেভেন
করলে আরো ভালো।
এখানে সব ইয়ে হয়, এখানে সব হাত ধোয় খায়।
হুম,
এই দিকটা ঢালাই দিচ্ছে।
এটা এটা রান্নাঘর।
মাঠ তো ঢালাই দেয় না ফুপু, এটা তো
গোটা এটা ঢেকে গিয়েছিল, ডালগুলো সব কেটে দিয়েছে, সব গিয়ে এই ছাদের উপরে পড়ছিল ডালগুলো।
এইখানে সাইকেল রাখা হয় নাকি?
হ্যাঁ,
এখানে সাইকেল রাখা হয়?
সাইকেল স্ট্যান্ড না, এটা ওই ভোটের সময় সব মিলিটারিদের থাকার জন্য সব বাথরুম টাথরুম করেছিল।
বাবা,
ক্যাম্প
আবার সাইকেলও থাকে, এই পাঁচটাগুলো সব সাইকেল রাখে।
এখানে পোশাক করার জায়গা আছে।
করবেন? বাথরুম যাবেন?
না, বাথরুম যাবো না, পানি তো খাইনি।
আসো, চলে যাবো তো, এখনই চলে যাবো। আর এবারে এই একটা দিঘি, এটা সব মাছ চাষ হয়,
চলো, অনেক বড় দেখি।
পজিশনটা ভালো।
চলো বেশ, চলো।
একদম গ্রাম থেকে দূরে, ফাঁকা নিরিবিলি একটা জায়গা।
এই যে গাছে নামান নেমেছে না, ওদের ভবিষ্যতে বিদ্যাসাগর মতন এই গাছের জিনিস হয়ে যাবে।
হ্যাঁ, আরও তো ছিল ডাল, কত ডাল ছিল, সব কেটে দিয়েছে।
হ্যাঁ, ওই তো আম গাছ, আর ওই যে আম গাছ, ওই বাগানটা সব আমাদের। ওই যে পাশে ওই যে আম গাছের বাগানগুলো, ওইগুলো সব আমাদের।
হুম, ভালো স্কুলটা।
তোমাদের দেখা আমাদের।
এইটা এই কাঁধের মাঠে দেড় বিঘে থেকে দেখতে পাওয়া যাবে।
হ্যাঁ
টোটো টোটো টোটো।
বাবা চলো, দেখলে দাদার স্কুল, চলো।
কি সুন্দর।
সব মডেলগুলো দেখা হলো।
তো দেখো আমরা এখন ঘরে চলে এসেছি, ভীষণ ক্লান্ত, ভীষণ টায়ার্ড আমরা, সত্যিই শরীর আর নিতে পারছে না। আমরা এবার একটু চান টান করে এসি চালিয়ে চুপচাপ শুয়ে থাকবো, তাই বৃষ্টি এসি চালিয়ে দিচ্ছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে একটি নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ব্লগ নিয়ে। তো তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজেদের খেয়াল রাখবে। Bye bye. Tata দিদা।
টাটা।